হাঁটার চেয়ে সিঁড়ি দিয়ে ওঠানামায় ক্যালোরি খরচ হয় অনেক বেশি, আর যে কোনো জায়গায় এটা করা যায়। চিকিৎসকরাও সিঁড়ি ভাঙাকে দারুণ ক্যার্ডিও ব্যায়ামের স্বীকৃতি দিয়েছেন। সিঁড়ি ভাঙা কি আসলেই ভালো? হ্যাঁ, যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক খেলাধুলায় অংশ নেন তারাও নিয়মিত সিঁড়ি ভাঙার ব্যায়াম করেন। নগরবাসীর জন্য এটি হতে পারে হাঁটার ভালো বিকল্প। লিফট বা এসকেলেটর বাদ দিয়ে সিঁড়ি ভাঙলে হৃৎপিণ্ড দ্রুত কাজ করা শুরু করে, তাই লো ইম্প্যাক্ট ব্যায়াম হিসেবে এটি দারুণ। হাঁটার চেয়ে সহজেই এটি করা যায়, কারণ অফিস হোক বা বাসা, শহরের প্রায় সবখানেই সিঁড়ি ব্যবহারের সুযোগ রয়েছে। অন্যদিকে শহরে হাঁটার পরিবেশ পাওয়া কঠিন, কিন্তু সিঁড়ি দিয়ে উঠলে হাঁটার চেয়ে ক্যালোরি খরচ হয় অনেক বেশি। কেউ যদি অল্প সময়ের জন্য সিঁড়ি ভাঙেন তা থেকেও উপকার মিলবে। বিশেষ করে হৃৎপিণ্ডের সুরক্ষা, ওজন কমানো ও দীর্ঘায়ুর মতো স্বাস্থ্যকর নানা সুবিধা পাওয়া যায়। ক্যারি বলেন, হৃৎপিণ্ড শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ, আর সিঁড়ি দিয়ে উঠলে সেই হৃৎপিণ্ডের ব্যায়াম হয়। পাশাপাশি সিঁড়ি দিয়ে ওঠার অভ্যাস পায়ের পেশি গড়তে সাহায্য করে। ক্যারির কথাকে সমর্থক করে নিউ ইয়র্ক ভিত্তিক আরেক স্পোর্টস মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর স্টুয়ার্ট চার্নি বলেন, সিঁড়ি ভাঙা সত্যি অসাধারণ এক কার্ডিও। এতে অনেকগুলো মাংসপেশি একসঙ্গে কাজ করে, ফলে শরীরকে বেশি পরিশ্রম করতে হয় আর ক্যালোরিও বেশি খরচ হয়। সিঁড়ি ভাঙার সময় মূলত উরুর সামনের পেশি, পেছনের পেশি, পা ও নিতম্বের পেশি একসঙ্গে কাজ করে। কত ক্যালোরি খরচ হয়? সিঁড়ি বাইলে কার কতটা ক্যালোরি পুড়বে সেটা নির্দিষ্ট করে বলা কঠিন, কেননা আপনি কত দ্রুত সিঁড়ি ভাঙছেন সেটার উপর নির্ভর করে কত ক্যালোরি পুড়বে। তবে হাঁটার চেয়ে অনেক বেশি ক্যালোরি খরচ হয় সিঁড়ি বেয়ে উঠলে। চিকিৎসকেরা ধারণা করেন হাঁটার চেয়ে অন্তত 4 গুণ বেশি ক্যালোরি পড়ে সিঁড়িতে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল লাইব্রেরি অব মেডিসিনের এক নিবন্ধ থেকে জানা যায়, সিঁড়ি ভাঙা এমন একটি সহজ কার্যকলাপ যা জিমে না গিয়েও প্রচুর ক্যালোরি পোড়াতে সাহায্য করে। দেশটির উইসকনসিন ডিপার্টমেন্ট অব হেলথ সার্ভিসের হিসাবে একজন প্রায় 70 কেজি ওজনের ব্যক্তি যদি 1 ঘন্টা দৌড়ে সিঁড়ি ভাঙেন তবে 1050 ক্যালোরির বেশি খরচ হবে। আর যদি হাঁটার মতো করে সিঁড়ি বেয়ে উপরে ওঠেন তবে প্রায় 560 ক্যালোরি খরচ হবে। সেই তুলনায় সমতলে মাঝারি গতিতে 1 ঘন্টা হাঁটলে মাত্র 246 ক্যালোরি খরচ হয়। অনভ্যাসে বেশিরভাগ মানুষ দীর্ঘ সময় ধরে সিঁড়ি ভাঙতে পারেন না, তবে যেহেতু এতে অনেক বেশি শক্তি খরচ হয় তাই অল্প সময় করলেও এটি খুব কার্যকর ব্যায়াম। সতর্কতা: যে কোনো ব্যায়াম শুরু করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। যাদের ভারসাম্যের সমস্যা বা হাঁটুর ব্যথা আছে তাদের বিকল্প ব্যায়াম বেছে নেওয়াই ভালো। সিঁড়ি বেয়ে ওঠার ব্যায়াম করলে হার্ট রেটে সবসময় খেয়াল করতে হবে, কারণ সিঁড়ি ভাঙলে হঠাৎ করে পালস অনেক বেড়ে যেতে পারে, যেটা ঝুঁকিপূর্ণ।